নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমাদের সাথে সবসময় এরকম অনেক ঘটনা ঘটে যেগুলোর জন্য আমরা প্রস্তুত থাকি না। আমাদের মধ্যে কারুর না কারুর বাড়িতে কখনো রোগ, ঋণ, অসুখ এবং দারিদ্র্যের মতো পরিস্থিতি আসে। অনেক সময় এমন রোগ আমাদের সামনে এসে উপস্থিত হয় যেগুলোর মোকাবিলা করার মতো ক্ষমতা আমাদের থাকে না। আবার অনেক সময় আমরা কোনো প্রয়োজনে কারো থেকে টাকা ঋণ নিই, এমনকি সেই টাকা শোধ করতে আবারও অন্য কারো থেকে ঋণ নিতে হয়। আর দারিদ্র্য নিজেদের কিছু খারাপ কর্মের জন্য আমাদের সংসারে দারিদ্র্য দেখা দেয়। তাই এই সব কিছু পরিস্থিতিতে যখন আমরা নিঃস্ব হয়ে যাই, যখন আমাদের কাছে করার মতো কিছু থাকে না, তখন শুধুমাত্র একটা উপায় করে আমরা এইসব পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারব। আজকের এই ভিডিওতে আমরা এরকমই একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। ভিডিওটা দেখার পর থেকে আপনাদের মনের যাবতীয় প্রশ্ন ও যাবতীয় সংশয় দূর হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। বন্ধুরা, বাগেশ্বর ধাম সরকারের পণ্ডিত ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রী আমাদের উপকারের জন্য প্রায়শই বিভিন্ন রকম সমাধান দিয়ে থাকেন। তিনি আমাদের জীবনের মঙ্গল সাধনের জন্য অনেক রকমই কাজ করেন। তিনি আমাদের সকলের জীবনকে সুখশান্তিতে পূর্ণ করার জন্য অনেক প্রতিকারও বলেন। এর মধ্যে একটি হল, প্রত্যেক মহিলার রাতে ঘুমোতে যাওয়ার আগে এই স্থানে এক পাত্র জল অবশ্যই রাখতে হবে, যাতে জীবন সুখী হয়, রোগব্যাধি দূর হয় এবং জীবনে আসা কষ্ট চিরতরে দূর হয়। আজকাল যা হয় তা হল, এই ব্যস্ত সময় আমরা আমাদের দৈনন্দিন রুটিন পূরণ করতে গিয়ে অনেক ভুল করি, যার ফলও আমাদের বহন করতে হয়। আমাদের গ্রহ অবস্থানের ওপর খারাপ প্রভাব পড়ে, ঘরের তেমন উন্নতি হয় না, অসুখ বিসুখ লেগেই থাকে। আসলে আমরা এতটুকু সময় ও ভগবানের ধ্যানে ব্যয় করতে পারি না, সেই কারণে আমরা কোন না কোনভাবে দোষের অংশীদার হই। এমন পরিস্থিতিতে আমাদের শাস্ত্রে পুরাণে যা লেখা আছে সেগুলি আমাদের জীবনকে সুখময় করতে সাহায্য করে। আমরা সবাই জানি জল সবকিছুর ভারসাম্য বজায় রাখার জন্য কাজ করে। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে বাস্তুদোষ বা পিতৃদোষ হোক বা যে কোন কারণে আপনি সমস্যায় পড়েন, তাহলে দুটি জায়গার কথা বলবো। আপনাকে ঘুমোতে যাবার আগে এই দুটি জায়গায় একটি করে জল ভর্তি পাত্র রাখতে হবে, যা আপনার জীবনে অনেক সুখ নিয়ে আসবে। প্রথম জায়গাটি হল রান্নাঘর। গুরুজি বলেন, রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, যাকে মা পার্বতী রূপে পূজা করা হয়। যারা অনেকদিন ধরে গুরুজির কথা শুনে আসছেন তারা অবশ্যই জানেন গুরুজি বারবার বলেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘরে এক পাত্র জল রাখুন।
গুরুজি বলেন, রান্নাঘর এমন একটি জায়গা যেখানে প্রতিদিন পূর্বপুরুষেরা আসেন এবং সমস্ত দেবী দেবতারা এক মুহূর্তের জন্য হলেও আসেন। তাই মন্দিরের পরে রান্নাঘর সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। তাই যখনই আপনি ভোজন তৈরি করবেন, সুন্দর মনে ভালোবাসার সাথে তৈরি করুন। এমনটা মনে করুন যেন ভগবানের জন্য ভোগ তৈরি করছেন। বলা হয় যে মন দিয়ে ভোজন তৈরি করবেন, সেই ভোজন গ্রহণ করা ব্যক্তির মন সেভাবে থাকবে। রাগান্বিত হয়ে বা খিষ্টিত হয়ে বা ক্রোধের ভাবনায় যদি কোনো গৃহলক্ষ্মী ভোজন তৈরি করেন, তাহলে ভোজন গ্রহণকারী ব্যক্তির শরীরেও সেভাবে প্রভাব ফেলবে। তাই যখনই ভোজন তৈরি করবেন, শ্রদ্ধার সাথে ভগবানের প্রসাদ তৈরি করছেন এমন মনোভাবের সাথে ভোজন তৈরি করুন। দেখবেন পরিবারে কখনোই দুঃখ, কষ্ট ও রোগ ব্যাধি আসবে না। আমরা কথা বলছিলাম এক পাত্র জলের ব্যাপারে। সবসময় ঘুমোতে যাবার আগে রান্নাঘর পরিষ্কার করতে হবে। তারপর আপনার কাছে যেমন পাত্র থাকে, সে ছোট বালতি হোক বা ঘটি বা যে কোনো পাত্র, তাতে শুদ্ধ জল ভর্তি করতে হবে। তারপর তাতে ঢাকনা দিতে হবে এবং রান্নাঘরে রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে এই জল ঘরে প্রধান দরজায় ছিটিয়ে দিতে হবে। রান্নাঘর ছাড়াও গুরুজি আমাদের সবাইকে আরও এক জায়গায় জল ভর্তি পাত্র রাখতে বলেছেন। সেটি হল ঘরের মন্দিরে। ঘরের মন্দিরে বছরের পর বছর ধরে দেবী দেবতারা সেখানে এসে বাস করতেন। দেবদেবীরা তাদের রূপে আমাদের আশীর্বাদ করেন। আপনাকে প্রতিদিন সকালে পুজো করার পর একটি ছোট পাত্রে জল ভরে রাখতে হবে। মন্দির যদি বড় হয় তবে বড় কলসে রাখতে পারেন, না হলে ছোট কলস হলেও হবে, বালতি হলেও হবে, এমনকি একটি গ্লাসেও জল ভর্তি করে রাখতে পারেন। আপনি চাইলে কলসের ভিতরে তুলসী পাতা রাখতে পারেন। এটি শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এভাবে সারাদিন রেখে দিতে হবে। এরপর যখন আপনি সন্ধ্যায় আবার মন্দিরে যাবেন, সেই পবিত্র জল প্রধান দরজা সহ পুরো ঘরে ছিটিয়ে দিন এবং তারপর সন্ধ্যা প্রদীপ জ্বালান। এতে করে ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হয় এবং পিতৃদোষ ও ঘরের অন্যান্য দোষ ত্রুটি সহ নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর আবারও একমাত্র জল ভরে মন্দিরে এভাবেই রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে মন্দিরে রাখা জল এবং রান্নাঘরে রাখা জল একসাথে মিশিয়ে প্রধান দরজায় ছিটিয়ে দিন। বাকি বেঁচে যাওয়া জল পুকুরে বা কোন গাছে দিয়ে দিন। এইভাবে আপনাকে দিনের পর দিন করে যেতে হবে। তবে মনে রাখবেন, এই জল বাথরুম ইত্যাদিতে যাওয়া উচিত নয়। গুরুজি বলেন, মন্দিরে এবং রান্নাঘরে আমাদের সকলেরই এই নিয়মটি মেনে চলা উচিত।
বলা হয় আমাদের বাড়ির মূল দরজায় সারারাত আমাদের পূর্বপুরুষেরা ঘুরে বেড়ায়। এছাড়াও এমন অনেক মানুষ আছে যাদের দৃষ্টিভঙ্গিও খুব খারাপ। আপনার উন্নতি দেখে তারা জ্বলে। সমাজে আজকাল আমার আপনার মতো সরল মানুষ কম হয়ে দুষ্ট প্রকৃতির লোক বেশি হয়ে গেছে। তাই এমন পরিস্থিতিতে প্রত্যেক মহিলাকে সকালে বাড়ির প্রধান দরজায় এই জল ছিটিয়ে দেওয়া উচিত। এটির অনেক সুবিধা রয়েছে যা শাস্ত্রে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। পরিবারের পুরুষরা তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত থাকে, টাকা রোজগারে লেগে থাকে, কিন্তু প্রত্যেক নারীকে ঘরের খেয়াল অবশ্যই রাখা উচিত। এই পরম্পরা আজকের নয়। প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া, উঠোন লেপ দেওয়া, উঠোন পুজো, উঠোনে প্রদীপ জ্বালিয়ে রাখার রীতি অনেক বছর ধরে চলে আসছিল, কিন্তু এখন চিরস্থায়ী পাকা বাড়িতে পরিণত হয়েছে। গ্রামের দিকে এই নিয়ম এখনও মেনে চলা হয়, কিন্তু আপনারা সবাই অন্তত সকালে প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া ও সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখতে ভুলবেন না। বাড়ির সামনে তুলসী গাছ অবশ্যই রাখুন। মনে করা হয় কালো সেই ঘরে প্রবেশ করতে পারে না। যে বাড়ির প্রধান দরজায় জ্বলন্ত প্রদীপ, ঘরের সামনে তুলসী গাছ এবং প্রধান দরজায় সর্বদা পবিত্র জল ছিটিয়ে দেওয়া হয়। বলা হয় কোনো বিশেষ প্রতিকার পূজা পাঠ ও আরাধনা করতে না পারলেও এই সহজ কাজ নিয়ম অনুযায়ী করলে সেই ঘরের উন্নতি কেউ আটকাতে পারবে না। বাড়ির রান্নাঘরে মা অন্নপূর্ণার ছবি লাগানো খুব শুভ বলে মনে করা হয়। আপনি দেখে থাকবেন অনেক বাড়িতে টাকা কম হলেও সেই টাকা পুরোপুরি সঠিক পথে খরচ হয়, দুর্ঘটনা, বিপদ বা অসুখ হয় না। সেই টাকা ভালো কাজে খরচ হয়। আবার অনেক বাড়িতে চারিদিক থেকে টাকা আসে, ইনকাম করার লোকও অনেক, কিন্তু অন্যের ইচ্ছা কুনজর লেগে থাকে, যার ফলে দুঃখ কষ্ট হয়ে যায়, রোগ ব্যাধিতে টাকা খরচ হয়ে যায়। অনেকে ছোট ছোট নিয়ম রয়েছে যা মানা হয় না। আধুনিকতার দূরত্বে আমরা সেগুলো ভুলে যাচ্ছি। তাই আজ থেকেই এই নিয়ম মেনে চলুন। বাড়িতে দুই জায়গায় এক পাত্র জল রাখুন এবং সঠিকভাবে ব্যবহার করুন। জীবন সুখময় হবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে। কোন না কোনোভাবে আপনি যদি কোন ধরনের দুঃখ কষ্ট বা অসুস্থতায় ভুগে থাকেন এবং ঘরে যদি বাস্তুদোষ এবং পিতৃদোষ ইত্যাদি আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি সবকিছু থেকে মুক্তি পাবেন। মন শান্ত থাকবে এবং পরিবার ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে। বন্ধুরা, যদি ভিডিওটি উপকারী হয় তাহলে অনুগ্রহ করে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কিছু জানতে চাইলে কমেন্টে জিজ্ঞাসা করুন। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার।